আজকের ভিডিওটা হচ্ছে একটা ছোটখাটো একটা রেসিপি শেয়ার করব। টিপিক্যাল স্টেকের যে রেসিপিটা আছে, আমি মোটামুটি হচ্ছে তার কিছু মিক্স ম্যাচ করে আমি তারপর এই রান্নাটা করব। এখানে মাংসটা ভালো মতন আমি কেটে এবং এটাকে থেতলে নিয়েছি এবং এটাকে আমি একটা টিস্যু দিয়ে যাতে একটু মোটামুটি যতটুকু সম্ভব পানি না থাকে ওইরকম ভালো মতো মুছে নেওয়ার বা সোক করে নেওয়ার টিস্যুতে। এরপর এটাতে আমি গোলমরিচের গুঁড়া দিব। এখানে তোমরা চাইলে তোমরা হোয়াইট পেপারও দিতে পারো, মানে সাদা গোলমরিচের গুঁড়া, এবং আমি এখানে কালোটা দিয়েছি, যার যেটা ইচ্ছা করে। তো এরপর আমি এটাতে সয়া সস দিয়েছি। সয়া সসটা তোমাদের ইচ্ছা, তোমাদের যদি না মন হয় না, আমি শুধু গোলমরিচের গুঁড়াটা দিয়ে আমি করব, সেক্ষেত্রে তোমাদের যা ইচ্ছা। আমি এখানে একটু সয়া সস দিয়ে নিয়েছি এপাশ ওপাশ। পর আমি ডিরেক্ট চুলায় দিয়ে দিয়েছি এবং আমার কাছে বড় রসুন ছিল না, এজন্য আমি ছোট রসুন দিয়েছি। তো এটা আমি বাটারের বদলে ঘি ইউজ করেছি। আমার একটা মিস্টেক হয়েছে, আমি এখানে বেশি কুক করে ফেলছি, যার কারণে হার্ড হয়ে গেছিলো মাংসটা। তো যাই হোক, এটাকে আমি নর্মাল জিরা রাইস দিয়ে খেয়েছি। এরপর প্রথমবার ট্রাই করা হিসেবে খারাপ ছিল না।